Dhaka শহরের কোলাহল, যানজট আর ব্যস্ততার মাঝেও একটা জায়গা আছে যেখানে গেলে মনটা শান্ত হয়ে যায়।
মেরুল বাড্ডা
বাসা হলো পুরি কাটা।
ওই
প্রতিদিনের একঘেয়েমি আর ধোঁয়াশার জীবন থেকে একটু বিরতি নিতে আমি প্রায়ই বিকেলবেলা ঘুরতে যাই হাতিরঝিলে। হাতিরঝিলের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এটি। এক নং ব্রিজের উপর দাঁড়ালে আপনি এই ভিউটি উপভোগ করতে পারবেন। নিরিবিলি হাওয়া, পানির উপর সূর্যের পড়ন্ত রোদ আর দূরে উঁচু উঁচু বিল্ডিং এর ছায়া, সব মিলিয়ে এক অপার্থিব দৃশ্য তৈরি হয় এখানে। শহরের বুকেই যেন এক টুকরো প্রাকৃতিক সৌন্দর্য লুকিয়ে আছে এখানে। বাসায় ঘুম না আসলে মাঝে মাঝে এখানে এসে ব্রিজের উপর এই মামার মতো আরামসে ঘুমাতে পারেন। তবে হ্যাঁ, এখানে কিন্তু সিঙ্গেলদের আসা নিষেধ। যদি আসেন তাহলে অবশ্যই আপনাকে গার্লফ্রেন্ড বা বউ নিয়ে আসতে হবে। তাহলে এভাবে জোড়ায় জোড়ায় বসে হাওয়া খেতে পারবেন মনের সুখে। তবে গাইজ, আমি অভাগার কিন্তু বউ কিংবা গার্লফ্রেন্ড কোনোটাই নাই, তাই সাথে নিয়ে গেছিলাম আমার এক ছাপরি বন্ধুরে। তবে তারে নিয়ে গিয়ে আমি আবার পড়ছি মহা বিপদে। সে আবার টিকটক প্রতিবন্ধী। তার টিকটক আর ছবি তুলে দিতে দিতে আমার জীবন পুরাই তেজপাতা। যাই হোক, হঠাৎ হাঁটতে হাঁটতে দেখি একজন মামা মনের সুখে বাঁশি বাজাইতেছেন। উনি বেশ ভালোই বাঁশি বাজায়, শুনুন একটু। ওমা, তারপর দেখি এখানে মামুন লায়লা আর হিরো আলম রান্নাবাটি খেলতেছে। তো আমিও তাদের সাথে হালকা টিকটক করে নিলাম। <laughs>
এটা
তোমরা কি করো এখানে? হ্যাঁ,
না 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 ভিডিও না না।
ভিডিও করবো না কেন? কি খেলতেছো? এগুলা কি
এগুলো ছোট ছোট বেলুন।
বেগুন? এগুলো কি রান্না করতেছো? তোমার বাসা কোথায়?
আমার বাসা হরিপুর।
এখানে একা আসছো?
হ্যাঁ, বাসা মেরিল বাড্ডা।
সাথে কে আছে? মেরুল বাড্ডা
বাসা হলো পুরি কাটা।
ওই।
এখানে একটা জিনিস আমার খুবই ভালো লাগে, সেটা হচ্ছে চারপাশে হাঁটার পথ, বসার জায়গা আর মাঝে মাঝে দেখা মিলে পরিবার নিয়ে ঘুরতে আসা মানুষজনের। সব মিলিয়ে Hatirjheel যেন এক মিলন মেলা। কিন্তু আমার কাছে এটা শুধু একটা জায়গা নয়, এটা আমার মানসিক প্রশান্তির আশ্রয়স্থল। যখনই সবকিছু অসহ্য মনে হয় তখন হাতিরঝিলের পাশে বসে থাকা কিংবা ধীরে ধীরে হেঁটে চলার মাঝেই আমি খুঁজে পাই শান্তি, একটুখানি সময়, একটুখানি প্রকৃতি, আর তাতেই যেন আবার নতুন করে বেঁচে থাকার রসদ খুঁজে পাই।